আসসালামু আলাইকুম। আবারও কিন্তু আমরা চলে আসছি আইসি কালেকশনের ইউটিউব চ্যানেল থেকে, আইসি কালেকশনের শোরুম থেকে সরাসরি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটাও খুব সুন্দর হতে যাচ্ছে। আজকের ভিডিওটার মধ্যে আমরা দেখায় দিব হচ্ছে পাটেলের কিছু ডিজাইন, পাটেলের কিছু ডিজাইন, ইন্ডিয়ান জয়পুরি প্রিন্টের মধ্যে কিছু ডিজাইন দেখায় দিব। তো আপনারা ভিডিওটা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ ডিজাইনগুলো দেখতে পারবেন, কি ডিজাইনগুলো দেখাবো। আর ফ্যাব্রিক্সটা তো জানাই আছে, পাটেলের ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার কটনের মধ্যে হয়। পাটেলের ফ্যাব্রিক্সটা হচ্ছে 100% কটন সুতি ফ্যাব্রিক্সের মধ্যে হয়। আর এই ফ্যাব্রিক্সগুলো কিন্তু অনলাইনে খুবই চাহিদা আছে। তো আমরা খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখা দেবো। এই ডিজাইনটার মধ্যে আপনার দুইটা কালার পেয়ে যাবেন, দোনোটা আমরা খুলে দেখাবো। প্রত্যেকটা ডিজাইনে যে কয়টা করে কালার থাকবে সবগুলো কালারই কিন্তু আমরা খুলে দেখায় দিব। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে। এই কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার। এইটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার হবে, আর বাকি দুইটা আছে, এগুলো হচ্ছে আপনার সিঙ্গেল সিঙ্গেল হবে, এগুলোও দেখায় দিব। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, আর এটা হবে আপনার ইয়েলোর মধ্যে। তো সবগুলো ডিজাইনই আমরা এক এক করে খুলে দেখাইতেছি। এগুলো হচ্ছে আপনার পিওর কটনের মধ্যে জয়পুরি অরিজিনাল পাটেল কালেকশনগুলো। জয়পুরি অরিজিনাল পাটেল কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন তারা এই ভিডিওর মাধ্যমে নিতে পারবেন। আর এই ডিজাইনগুলো আশা করি সবগুলো ডিজাইনই আপনাদের পছন্দ হবে, কারণ সবগুলো কালারগুলো প্লাস হচ্ছে ডিজাইনগুলো একেবারে ইউনিক ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, ফার্স্টে আমরা ইয়েলো কালার একটা ডিজাইন দিয়ে দেখাই দিচ্ছি। ইয়েলো কালারের মধ্যে একেবারে ফুল কটনের মধ্যে ড্রেস হবে, সম্পূর্ণ কটনের মধ্যে পিওর একবারে ফেব্রিক্সগুলো একবার 100% সুতি ফ্যাব্রিক্সের মধ্যে। আর ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্লাওয়ারের ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্টের পিসটা, প্যান্টের পিসগুলোতেও পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। আর এগুলো কিন্তু মানে যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। পাটেলের ড্রেসগুলো এগুলো সব গ্রোথের মানুষই পরতে পারবেন। এটা হচ্ছে দুপাট্টাটা, ওড়নাটা দেখেন অনেক সুন্দর ওড়নাটা, খুবই বড় ওড়না থাকবে। এটা হচ্ছে ওনার আঁচলটা, দুইটা আঁচলই আপনাদের দেখায় দিব, দুইটা আঁচলই দেখায় দিব। এটা হচ্ছে ওড়নাটা। এটার সাথে এই ডিজাইনটার আপনারা কোনো কালার পাবেন না, এই ডিজাইনটাতে একটা কালারই আছে। তো দ্রুত দ্রুত আপনার স্ক্রিনশটগুলো নিয়ে আমাদের ইনবক্সে সবাই যোগাযোগ করে নেবেন। ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, আমরা লাস্টে নাম্বারগুলো দেখায় দিব। তো আরও একটা ডিজাইন দেখাই দিচ্ছি, এটাও সিঙ্গেল ডিজাইন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা প্রিন্টটাই কিন্তু একটু আলাদা, এই প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর প্রিন্ট করছে। এগুলো কিন্তু মানে দেখতে ডিজিটাল প্রিন্টের মতো, কিন্তু এগুলো কিন্তু আপনার মিল প্রিন্টের, 100% মিল প্রিন্টের হবে। আর পাটেল জয়পুরি কালেকশনগুলো কিন্তু অনলাইনে এখন সবার ডিমান্ডেড ড্রেস। এগুলো দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে কিন্তু জামা বানানো যায়, যার কারণে এই ড্রেসগুলো কিন্তু অনেক চলতেছে। মন মতো ডিজাইন করে বানাতে পারবে, গ্রাউন্ড, ফ্রক, কামিজ, যে কোনো স্টাইল। এটা সালোয়ারটা পাবেন স্ট্রাইপের মধ্যে, এটা সালোয়ারের পিসটা আপনি স্টেপের মধ্যে পাবেন। আর ওড়নাটাও অনেক সুন্দর, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না হতে যাচ্ছে, অনেক সুন্দর। এটা ড্রেসের সাথে বানানোর পরে এই ড্রেসটা কিন্তু সবচাইতে সুন্দর হবে। দোপাট্টাটা দেখেন কি সুন্দর দোপাট্টা, একেবারে মানে আপ টু বটম সবগুলো মানে সুন্দর আছে। ওড়নার ডিজাইনটা প্লাস হচ্ছে কালারটা, এটা কিন্তু আপনার একেবারে ফুল ব্ল্যাক না আর কি, একটু ফেড টাইপের আর কি ব্ল্যাকটা। এই কালারটা যারা মানে মোবাইলে বুঝতেছেন না তারা সরাসরি কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে, এসে কিন্তু এগুলো ড্রেস দেখতে পারবেন। তো আরও একটা ডিজাইন আমরা খুলে দেখাচ্ছি, এটা কিন্তু আপনার ম্যাজেন্ডা পিঙ্ক কালারের মধ্যে। এই ড্রেসটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। এটার প্রিন্টের ডিজাইনটাও খুব সুন্দর আছে। সাইডে এটার পার দেওয়া থাকবে, জামাটার সাইডে পার আছে। তো এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাতে কিন্তু আপনারা সাইডে এরকম পারগুলো পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ডিজাইন করার জন্য মানে সুন্দর অনেকগুলো কাপড় দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণ কাপড় হবে। এগুলো সবগুলোর কিন্তু সেম কোয়ান্টিটি কাপড় থাকবে। সালোয়ারের জন্য সালোয়ার পিসটা দেখেন, এটা সালোয়ার পিসটাও প্রিন্টেডটাও ভিতরের ডিজাইনের সাথে ম্যাচিং করা। আর এটা ওড়নাটাও মাশাআল্লাহ আগেরটার চাইতে কিন্তু এই ওড়নাটাও সুন্দর। এটা কিন্তু বল প্রিন্টের মধ্যে দুইটা কালার কম্বিনেশন করে দিয়েছে, যার কারণে ওড়নার গেট আপটা কিন্তু অনেক সুন্দর চলে আসছে। এটা ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন কত সুন্দর ওড়নাটা। এটা হচ্ছে আপনার আঁচলের দিকটা, আর এইগুলো পুরোটা ওড়না কিন্তু একেবারে ফুল ডিজাইনটা দেখেন, এই যে আঁচলটা দেখছেন, অরিজিনাল প্যাটেল আর মলমল কটন এখন এগুলোই চলতেছে ইন্ডিয়ান জয়পুরের মধ্যে। এটাতে কিন্তু পাটেলের সিলটাও দেওয়া আছে। তো কিছু কিছু ডিজাইনের সিল থাকে, কিছু কিছু ডিজাইনে কিন্তু সিলটা থাকে না। তো যারা অরিজিনাল ড্রেস নেন তারা হচ্ছে আপনার কাপড় ধরলেই বলে দিতে পারবেন। যারা হচ্ছে আমাদের কাছে পারচেস করেন তারা সবাই জানেন যে আমাদের এখানে কিন্তু ইন্ডিয়ান ড্রেস ছাড়া আমরা সেল করি না। আমাদের কাছে যা আছে সব 100% ইন্ডিয়ান কালেকশনের মধ্যে আছে। তো এটা হচ্ছে আরেকটা কালার, এটা আরেকটা কালার হবে। এটাও সেম ওই ডিজাইনটা কিন্তু সাইডে দেওয়া থাকবে। সাইডে যে ডিজাইনটা আছে পাড়ের ডিজাইনটা, এটা কিন্তু এই ডিজাইনটা সবগুলো মানে এটাতেও দেওয়া আছে, শুধু কালারটা চেঞ্জ। এটা কালারটা কিন্তু একটু আপনার ব্লু টাইপের, একটু ব্লু টাইপের কালার, ভিতরে গ্রিন কালারে আপনার ডিজাইন করা আছে। এটা কন্ট্রাস্টটা হচ্ছে আপনার ভিতরে দেওয়া আছে। দেখেন ওড়নাটাও কিন্তু, এটাও কিন্তু মানে দুইটা কালারের কন্ট্রাস্ট করে ওড়নাটা করা আছে। এই ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, আঁচলগুলোও সুন্দর থাকবে। খুবই বড় সড়ো ওড়না, খুবই বড় সড়ো ওড়না কিন্তু এগুলোর সাথে প্রত্যেকটা ডিজাইনের কিন্তু ওড়নাগুলো বড় হবে, ঠিক আছে। নিচ পর্যন্ত দেখানোর মানে হচ্ছে ওড়নাগুলো লেন্থগুলো কিন্তু অনেক বড়। দেখেন আমাদের এখানে মানে ভিডিওতে বুঝতেছেন না, এগুলো কিন্তু অনেক বড় সাইজের ওড়না হবে, অরিজিনাল জয়পুরি কালেকশন। এটাতে দুইটা কালার, আরও একটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে, তো টোটাল তিনটা কালার হবে এই ডিজাইনটাতে। এই যে আরও একটা পেস্ট কালার, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, এই কালারটাও অনেক সুন্দর আছে।
এটা আপনার পেস্ট ফিরোজার কম্বিনেশন, পেস্ট ফিরোজা কালারের সাথে কম্বিনেশন। এটা হচ্ছে কামিজের ডিজাইনটা, এটাও সাইডে সেম ডিজাইনটা কিন্তু আছে, কন্ট্রাস্টের মানে পাড় দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারের পিসটা, আর এটা হবে দোপাট্টাটা। এই ওড়নাটাও কালারটা দেখেন, ওড়নাটাও মাশাআল্লাহ এটাও অনেক সুন্দর আছে। যাদের যাদের পছন্দ হবে এগুলো কিন্তু আপনার চাইলে এক কালারে আপনারা বেশি করে নিতে পারবেন, কারণ আমাদের এখান থেকে কিন্তু হোলসেল, এগুলো কিন্তু কোয়ান্টিটি পরিমাণ আছে। তো এগুলো যাদের যাদের লাগবে, যে কালার যত পিস করে লাগবে সবাই ওইভাবেই নিতে পারবেন। এক কালারের যদি 10 পিস 20 পিস যার যেভাবে লাগে নিতে পারবেন। এগুলো কিন্তু সেট, কিন্তু মিনিমাম একটা কোয়ান্টিটি নিতে হবে হোলসেলে, যেহেতু আমরা বিক্রি করি মিনিমাম একটা কোয়ান্টিটি আছে, কিন্তু এগুলো ডিজাইন আপনার ভেঙে নিতে পারবেন, যার যে কালার প্রয়োজন ওই কালার নিতে পারবেন। কোনো সেট কালার নাই যে একটা ডিজাইনে চারটা কালার চারটে নিতে হবে ওইরকম না, এটা আপনার সেট করা না, এটা আপনারা মন মতো নিতে পারবেন। কারণ এগুলো হচ্ছে আপনার অনলাইনে লাইভে সেল করে যারা যারা তারা জানে যে একটা ডিজাইনেরই বেশি প্রয়োজন। তো ইয়েলো আর একটা কালার, কিন্তু এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার। এটা কিন্তু আপনার যে ইয়েলো কালারটা কিন্তু অনেক মানে এই টাইপের কালার, একটু উজ্জ্বল টাইপের কালারটা। এটা সালোয়ারটা স্টেপের মধ্যে, এই সালোয়ারটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। এটা কিন্তু ডিজাইন করে বানাতে পারবেন, স্টেপ সালোয়ার হলে কিন্তু অনেক সুন্দর করে জামা ডিজাইনগুলো তৈরি করা যায়। এটা ওড়নাটা দেখেন, স্টেপের সাথে কন্ট্রাস্ট করে সাইডে যে ডিজাইনটা আছে এটা হচ্ছে জামার সাথে ম্যাচিং করা, আর মিডিলে যেটা আছে এটা হচ্ছে আপনার পায়জামার সাথে ম্যাচিং করা। এটা হচ্ছে ওড়নাটা, বক্স দুপাট্টা আছে, দুইটা আঁচলে কিন্তু আপনার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো সবগুলো মানে একেবারে স্ট্যান্ডার্ড মাপে আছে, অনেক বড় সড়ো ওড়না। তো এটাতে আরও একটা কালার আছে, এটা আরেকটা কালার আছে। তো এই কালারটাও কিন্তু সুন্দর, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। কালারটা খুলে নি, কালারটা জামাটা, এই কালারটাও কিন্তু সবার একটা পছন্দের একটা কালার, সবার একটা পছন্দের কালার আছে। এই যে কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এই কালারটা, ডিজাইনটাও সুন্দর আছে। এটা সালোয়ারটা স্টেপের মধ্যে থাকবে, এটা সালোয়ারটা। আর এটা দোপাট্টাটা দেখেন, লাস্ট একটা দোপাট্টা দেখেন। সবগুলা ডিজাইন কিন্তু আমরা খুলে দেখায় দিয়েছি আমাদের একবারে ভিডিওটা আপ টু শেষ পর্যন্ত কিন্তু সবগুলা ডিজাইনই কিন্তু আমরা আজকে খুলে দেখাইছি, যেহেতু এগুলো আমরা সিঙ্গেল আপনারা মানে একটা কালার নিতে পারবেন, যার কারণে হচ্ছে সবগুলা ডিজাইনই একটা একটা করে দেখানো হয়ে গেছে। তো আপনার এই ডিজাইনের মধ্যে যেটা যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করে নেবেন। যারা হচ্ছে অনলাইনে নিতে চাচ্ছেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে এগুলোর প্রাইস আর কীরকম কোয়ান্টিটি নিতে হবে এটা কিন্তু জানায় দিবে। আর আমাদের শোরুমে যারা সরাসরি আসতে চাচ্ছেন তারা হচ্ছে এই অ্যাড্রেস অনুযায়ী শোরুমে সরাসরি চলে আসবেন। আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর নেক্সট আমাদের কি ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। চ্যানেলটাতে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর IC Collection BD অবশ্যই অবশ্যই আপনারা ভিজিট করে সবগুলো ড্রেস দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।